দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাসার সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট চাপা রেখে বাস স্ট্যান্ড এর দিকে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনে রজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে রজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যে যারা কুষ্টে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দেখে একটা রিক্সালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা আমাকে বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বললো যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিক্সালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছো তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিক্সালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবে তখন মামাকে আমি বলি মামা গ্রামটা অনেক চেঞ্জ হয়ে গেছে তখন মামা বললো হুম তা হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বললো ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমার বললো সামনের বাসাটা বাসা আমি চিনতে পারছি না কারণ দশ বছর আগে দেখে গিয়েছিলাম কি আর এখন দেখতেছি কি এখন দেখতেছি বাসাটা পুরো পাল্টে গেছে বাসার কলিং বেল চাপা মাত্রই দেখি যে মা আমার দরজা খুলে দিলো মা বলে উঠলো খুনিটা আমার বাসায় শেষে কেন কেউ কে বেরিয়ে যেতে বল মা তুমি বিশ্বাস আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্তপক্ষে একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশে এই খুলিটাকে এই খুলিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বলল ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনোই হত্যা করিনি আকাশ উঠে বললো তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠল ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছ না তুমিও আমাকে এই কথা বলতেছো জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাইতে পারি নাই ভাতের সাথে চোখের জল মিশিয়ে খাইছি শুধু তুমাত্র এই অপবাদের জন্য আকাশ তখন অনেক জোরে হেসে বলল নিজের বাবাকে নিজে হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি আবার বলতেছিস মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তখন হাসান বলে উঠল হ্যাঁ জানিনা এখন এই মুহূর্তে উঠলো আমি কোথায় যাব ভাইয়া তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাব কি খাবো কি করবো ভাইয়া আর এই বাসা ছাড়াও আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠলো অত কিছু না তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতেছিস হাজারটা ভুল করলেও কিন্তু মায়ের বুকে সন্তানের জায়গা থাকে তখন আকাশের মা বলে উঠলো আকাশ এই খুনিটাকে আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বাসা থেকে বের হয়ে যাবে তখন আকাশ বলো মা একে এই বাসায় রাখা ঠিক হবে যদি ও আবার কিছু করে বসে তারপরে হাসান বলে উঠলো বিশ্বাস করো ভাই আমি কিছু করবো না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাব। তখন আকাশ বলে উঠলো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেছিস আয় ভিতরে আয় তারপরে আকাশ গিয়ে একটা হাসানকে রুম দেখিয়ে দিল ঘুমানোর জন্য তারপরে হাসান বলে উঠলো একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া অনেক ক্ষুদা পাইস তখন আকাশ বলে উঠলো তোর এই বাসাতে খাবার খাওয়া হারাম যদি আর একটা কথা বলিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে এখনই বের করে দেবো ফিতা খোলা এমন দেখে আকাশের পায়ের রক্ত মাথায় উঠে গেল তখন আকাশ বলে উঠলো কি হয়েছে আইসা তুমি এত কান্নাকাটি করতেছো কি ব্যাপার তখন আইসা বলে উঠলো স্যার আমাকে প্লিজ বাসান আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক গড়তে চাইছে কিন্তু আমি রাজি না থাকায় আপনার ভাই আমার সাথে জোরাজোরা করতে চাইছে তখন হাসান বলে উঠলো এই মেয়ে তুমি এত মিথ্যা কথা বলছ কেন তুমি তো আমার রুমে এসে কান্নাকাটি করতেছো আর বলে উঠলো তুমি আমাকে ফাঁসাতে চাইতেছো তখন আকাশ বলে উঠলো হাসান একদম চুপ করে থাক তাহলে তোরে কিন্তু একবারে অবস্থা খারাপ করে ফেলব আয়েশা কেমন মেয়ে আর কতটা ভালো মেয়ে সবাই জানে ওর মতো মেয়েই হয় না গ্রামের মধ্যে আর তুই কেমন এটা গ্রামের সবাই জানে আর ঠিক তখনই হাসানের মা আর আকাশের মা ওখানে চলে আসে তারপরে বলে আকাশ কি হয়েছে আর আয়েশা তুই কান্না করতিস কেন তখন হাসান বলে উঠলো খালা আমি আপনাদের বাসায় আর কাজ করব না আপনারা আমাকে ধর্ষণ করতে চাইছিল তখন আকাশের মা বলে উঠল আইসা তুই একেবারে লাল করে ফেলে এবং হাসানের চোখ দিয়ে পানি বেরিয়ে আসি তারপরে বলে উঠে তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে ধরছিলাম বিশ্বাস হচ্ছে না নিজের বাবাকে তো দশ বছর আগে একেবারে খেয়ে ফেলেছিস এখন আবার আরেকজনকে খাইতে চাইছিস আর কতজনকে খাবি তখন হাসান বলে উঠলো বিশ্বাস করো মা তোমার কসম আমাকে এখানে ফাঁসানো হচ্ছে তখন হাসানের মা বলে উঠল ওই মুখে আমার নাম করবি যখন হাসান বললো মা সকালে যাই তখন হাসানের মা বললো এই মুহূর্তে এখনই তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা আচ্ছা ঠিক আছে মা আমি চলে যাব তোমার আদেশ আমি পালন করবো তবে একটা কথা মনে রেখো মা আমি একটা কথা বলে গেলাম বাবাকেও আমি হত্যা করি নাই আর এই মেয়েটারও আমি কিছু করি নাই আমাকে ফাশন হইছে ভালো থেকো মা কেউ একজন চায় না আমি এখানে থাকি কিন্তু তোমার জন্য তোমার এই পাপিসলাটা সব সময় দোয়া করবে যেই দিন না আমি এই মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসব সেই দিন আমি তোমার সামনে আমার এই মুখটা দেখাব তার আগে আমি কখনোই দেখাবো না তখন আকাশ হলো উঠলো তোকে আর বেশি কথা বলতে হবে না তুই এখনি এই বাসা থেকে বেরিয়ে যা নালে ঘর ধাক্কা দিয়ে একেবারে লাথি মেরে বের করে দেব হাসানও বেশি কথা না বলে কান্নাকাটি করতে করতে চোখ মুছতে মুছতে একেবারে বাসা থেকে বেরিয়ে আসলো गाइस এটাই ছিল পার্ট 1 পার্ট 2 দেখতে অবশ্যই কমেন্ট করতে হবে আর পার্ট 1টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে জানি না আগের গল্পে পার্ট ওয়ানের মতো এই গল্পের পার্ট ওয়ানটা উড়ে যাবে কিনা সবাই সাপোর্ট করবেন পাশে থাকবেন আপনাদের ভাইয়ের তো আজকের মতো আল্লাহ হাফেজ